অনেক দূর থেকে স্পেশাল কিছু গেস্ট আসবে, এই জন্য আমার জামাই এবং আমি দুজন মিলে কাজ শুরু করে দিয়েছি। বরাবরই মেহেদি আমার হাতের কাজ করতে সাহায্য করে। আর আমার আগে থেকেই অভ্যাস, কোনো গেস্ট আসলে আমি রাতে সব কিছু রান্না করে রাখি। শুধু পোলাও এবং ভাজি ভুজি এইসব দেরি করে রান্না করি, কিন্তু রোস্ট, গরুর মাংস, তারপর সবজি, এ ধরনের ভারী ভারী খাবার আমি রাতেই সচরাচর রান্না করি। এই তো রান্না আমার কমপ্লিট, রাত বাজে 2টা। রোস্ট, গরুর মাংস, ডিমের কোরমা, সবজি এইসব রাতে আমি রান্না করে রেখেছিলাম, আর এটা সকালে ফুটেজ নিয়েছি। আর আমার জামাই দেখেন কত সুন্দর করে পুরোটাই ডেকোরেশন করে রেখেছে, টেবিল শুদ্ধ সেট আপ করে রেখেছে। সেই দিন একটা আমার ব্রাইড ছিল, এজন্য আমি বাদবাকি রান্নাটা করতে পারিনি, আমার শাশুড়ি এসে করেছে। তো এর মাঝে আমাদের গেস্টরাও চলে এসেছে, তাদেরকে আসা মাত্রই আমি খাবারটা পরিবেশন করে দিয়েছিলাম, যেহেতু দুপুরের সময় এসেছে। আমার শাশুড়ি তাদেরকে খাবার পরিবেশন করে দিচ্ছে। এদিকে পটল ভাজি, বেগুন ভাজি হচ্ছিল, আর এদিকে গেস্টরা খেতে বসে গেছে। ও হ্যাঁ, এই যে হাঁড়ির দইটা দেখছেন না, এটা কিন্তু এশিয়ার স্পেশাল নতুন রিভিল করেছে তারা। আর এটা কি বলেন তো, এক মুঠো ভালোবাসা বাবা মার জন্য। তারা যেমন আমাকে ছাড়া ভালো মন্দ কোনো কিছু খেতে পারে না, আর আমিও তাদেরকে ছাড়া আমার খাবারই হজম হবে না। ভালো কিছু রান্না করলে তাদেরকে অবশ্যই আমি পাঠাই। এই তো খাওয়া দাওয়া শেষ, এখন মাজা ঘষা করছিলাম। মাজা ঘষা করে তাদেরকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম, আমাদের এলাকার আশেপাশে ঘুরে দেখাচ্ছিলাম আর কি। পরের দিন আমার নননের বাসায় আড্ডা হচ্ছিল, তাদের সঙ্গে লুডো খেলছিলাম। ছাদের ওপর বারবিকিউ পার্টি করার ইনভাইট করেছিল আমাদেরকে। নতুন গেস্টরা এসে তারাই রান্নাবাড়ি করে আমাদেরকে খাওয়াচ্ছিল আর কি। এটা মুরগি মেরিনেট করে রেখেছিল, আলু, পেঁয়াজ, রসুন, এদিকে গরুর মাংস। আমার নননের ছেলে সোয়াদ এর শ্বশুর বাসা থেকেই গেস্টরা এসেছিল। সোয়াদ অনেক কষ্ট করেছিল সেই দিন, অনেক কাজ কাম করছিল, আর আমরা শুধু বসে বসে দেখছিলাম। ওই দিন ওয়েদারটা খুব ভালো ছিল, বৃষ্টি ছিল না, কিন্তু মেঘলা মেঘলা ছিল, বাতাস হচ্ছিল। এই তো আমাদের আরেকটা জামাই, এই জামাইটাই মেন শেফ বলতে পারেন। এই জামাইটাই রান্না করে আমাদেরকে খাওয়াইয়েছিল, আমরা শুধু বসেছিলাম। আজকে এই পর্যন্তই, আবার কোনো একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।